আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোল দিয়ে তৈরি করা খুবই মজাদার একটা রেসিপি। আমার নিজের হাতে বানানো যে কয়টা খাবার আমার পছন্দ তার মধ্যে এটা একটা। প্রথমে আমি এখানে তিনটা কাঁকরোল স্লাইস করে কেটে নিয়েছি এবং সাথে নিয়েছি একটা পেঁয়াজ কুচি এবং একটা কাঁচামরিচ। এরপরে আমি কাঁকরোলটার মধ্যে কিছু মশলা মাখিয়ে নিব এবং মশলা হিসেবে আমি এখানে ব্যবহার করছি লবণ, সামান্য হলুদ গুঁড়া এবং সামান্য মরিচ গুঁড়া। এই তিনটি উপকরণ কাঁকরোলের সাথে ভালোভাবে মাখিয়ে আমি কাঁকরোলটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি চুলায় কাঁকরোলগুলোকে ভাজার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি খুব বেশি দিব না, অর্থাৎ কাঁকরোলগুলো আমরা ডুবো তেলেও ভাজবো না, আবার খুব কম তেলেও ভাজবো না। তেলটা গরম হয়ে যাওয়ার পর কাঁকরোলগুলোকে আমরা প্যানের মধ্যে বিছিয়ে দিব। কাঁকরোলটা আমাদের এদিক ওদিক করে ভেজে নিতে হবে এবং প্রত্যেকটা সাইড আমরা 5 মিনিটের মতন করে ভাজবো। 5 মিনিট পরে একটা সাইড হয়ে গেলে আমরা কাঁকরোলটাকে উল্টে দেব এবং অপর সাইডটা আমরা আবারও 5 মিনিটের জন্য ভাজবো। এই ক্ষেত্রে আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী ভাজিটা করতে পারেন। কেউ যদি খুব কড়া ভাজি পছন্দ করেন তাহলে একটু বেশি সময় ধরে কাঁকরোলটা ভাজতে হবে, আবার কেউ যদি হালকা ভাজি পছন্দ করেন তাহলে একটু ব্রাউন হয়ে আসলে আপনারা কাঁকরোলটা তুলে নিতে পারেন। আমি পার্সোনালি কাঁকরোলটা একটু কড়া ভাজি পছন্দ করি, এজন্য আমি একটু লাল করে ভেজে নিয়েছি। কাঁকরোলগুলো তুলে নেওয়ার পরে ওই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে একটা পেঁয়াজ ব্যবহার করেছি এবং পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এরপরে আমি এটার মধ্যে অ্যাড করব 1 চা চামচের অর্ধেক পরিমাণ রসুন বাটা এবং সাথে আমি দিয়ে দিব একটা কাঁচামরিচ। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমরা পেঁয়াজটা ভাজতে থাকব। এরপরে আমি এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। এখানে আমি দিচ্ছি সামান্য হলুদ এবং আধা চা চামচের মতন এখানে আমি ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি। এই দুটো গুঁড়া মশলাই এই রান্নায় ব্যবহার হবে, আমরা এক্সট্রা করে আর কোনো ধরনের গুঁড়া মশলা ব্যবহার করব না। আমি এখানে লবণও অ্যাড করছি না, কারণ কাঁকরোল ভাজি করার সময় আমরা অলরেডি লবণ দিয়েছি। এবং এই মশলাটা কষানো হয়ে গেলে আমরা এখানে কাঁকরোল আগে থেকে ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিব। এবং আপনারা খেয়াল করছেন আমি কিন্তু এই রান্নায় কোনো পানি ব্যবহার করিনি, এটা যেহেতু ভাজি এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। তো কাঁকরোলগুলো দিয়ে দেওয়ার পরে আমরা ঢাকনা দিয়ে দিচ্ছি এবং ঢাকা দিয়ে এই কাঁকরোলটাকে আমরা 5 মিনিটের মতন রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমরা আবার ঢাকা দিয়ে দিব। 2 থেকে 3 মিনিট এভাবে ঢাকা দিয়ে রান্না করার পরে আমরা ঢাকনাটা খুলে চুলাটা বন্ধ করে দিব। আমাদের রান্না হয়ে গেছে। এখন আমরা কাঁকরোলগুলোকে একটা প্লেটে তুলে নিব। এই ভাজিটা খেতে খুবই টেস্টি হয়, আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন। যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না তারা একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমি শিওর এভাবে কাঁকরোল ভাজি করে খেলে আপনাদের কাঁকরোল পছন্দের সবজির তালিকায় চলে আসবে। That's all for today. আল্লাহ হাফেজ।